এই তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা না, তোমার না ক্লোজের মধ্যে সমস্যা, তুমি Adjective clause বুঝো না, কোনটা Adjective clause কিভাবে চিনবো। তো তোমার জন্য কিন্তু ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাকে দেখানোর চেষ্টা করব Adjective clause তুমি কিভাবে বার করলে। তো আমরা কিন্তু আগের ক্লাসে দিয়েছি নাউন ক্লোজ কিভাবে তোমরা বার করবে, জাস্ট আমাদের কমেন্ট বক্সে দেখতে পারো লিঙ্কটা। এটা এখন আমরা দেখবো কি Adjective clause. যারা ফেসবুক পেজ থেকে দেখবা অবশ্যই ফলো দিয়ে কিন্তু সাথে থাকবা, যাতে পরবর্তী ক্লাসগুলো পাও। দেখো অ্যাডজেক্টিভের পজিশন কি কোথায় দখল করবে বা কোথায় বসবে সেটা আমরা দেখবো। একটা সেন্টেন্স দেখি, this is a book I lost, এইটাই বই, এই সেই বই বা এইটাই সেই বই যেটা আমি হারিয়েছি। He tells a tale that sound untrue, সে যে গল্পটা বলেছিল সেটা হচ্ছে মিথ্যা। তো আমরা মনে রাখতে হবে একটি সেন্টেন্সের সাবজেক্ট যখন থাকবে সাবজেক্ট ভার্ব নাউন, কি দেওয়া আছে দেখো শর্টকাট, সাবজেক্ট ভার্ব নাউন, এরপরে যে ক্লোজটা থাকবে সেটা আমাদের কি হবে Adjective clause. তাহলে আমরা কি দেখলাম সাবজেক্ট, এরপর ভার্ব দেখলাম, এরপর হচ্ছে আমরা কি দেখলাম, এরপর আমরা দেখলাম কি কি বলা হয়, এরপর আমরা দেখলাম কি নাউন, টল, এটা হচ্ছে আমাদের নাউন গল্প। তাহলে কি সাবজেক্ট, পর হচ্ছে ভার্ব, এরপর নাউন, এরপর যে ক্লোজটা থাকবে সেটা আমাদের কি হবে, সেটা আমাদের হবে adjective clause. Subject plus verb, এরপর subject plus verb plus noun, এরপরে যে ক্লোজটা থাকবে সেটা আমাদের Adjective clause. দুই নাম্বার আমরা দেখব কি subject plus clause plus verb. আমরা নাউন ক্লোজে কি দেখেছিলাম, প্রথম ক্লোজ, এরপর হচ্ছে প্রথম কি থাকবে ক্লোজ, এরপর ভার্ব, এরপর এক্সটেনশন থাকলে নাউন ক্লোজ। আমরা ওইখানে যাব না, এখানে যেটা দেখব যে আমরা Adjective clause কিভাবে শিখবো। প্রথম আমাদের হবে কি, আমাদের হবে সাবজেক্ট, এরপর হবে কি আমাদের ক্লোজ, এরপর হবে আমাদের কি ভার্ব। অর্থাৎ একটি সেন্টেন্সের মধ্যে যখন আমরা দেখব, আমরা কি দেখব আন্ডারলাইনের আগে সাবজেক্ট এবং আন্ডারলাইনের পরে আমাদের ভার্ব রয়েছে, তখন সেটাকে আমরা কি বলবো Adjective clause. তখন আমাদের সেটাকে কি বলবো Adjective clause. কিভাবে সাবজেক্ট, এরপর হচ্ছে ক্লোজ, এরপর ভার্ব, এই যদি দেখো তাহলে আমাদের Adjective clause শেষ। তো আমরা কি দেখলাম, একটা দেখলাম কি সাবজেক্ট ক্লোজ ভার্ব, এরকম যদি থাকে তাহলে সেটা আমাদের Adjective clause. আর একটা কি দেখলাম subject plus verb plus noun plus clause যদি থাকে সেটা হচ্ছে আমাদের Adjective clause. এই দুইটা বিষয় মনে রাখিও, Adjective clause আর সমস্যা হবে না। বুঝতে পারলে অবশ্যই লাইক এবং কমেন্টে জানিয়ে দিবা এবং শেয়ার করে সাথে থাকো। এবং যারা আমাদের এখানে ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, ইনশাআল্লাহ তোমাদের ভর্তি করে নিব এবং তোমরা হবে পাবলিকিয়ান। আসসালামু আলাইকুম।